হ্যালো বন্ধুরা, আমার পিকুস লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরেকবার welcome জানাচ্ছি। তো ঐশী দেখো কতটা এক্সাইটেড, মানে তোমাদের সাথে আমি কথা বলছি, তো প্রচণ্ড পছন্দ করে। যাই হোক, তো সবাইকে অনেক ভালোবাসা আমার Piku's Lifestyle থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার সাথে ঐশীও আছে। ঐশী তো মানে বিছানায় উঠে দেখো গামলাতে বসে, গামলাটাতে বসে বসে ওইখানে হচ্ছে বসছে, একবার একবার মানে লাফাচ্ছে, আর ওই হাতে দুইটা রড আছে, সেই রড নিয়ে খেলা করছে। ওই তো, তো সবাইকে একবার হাই করে দাও। ওই যে জানলাটা খোলা তো সেই জন্য আর মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। হাই করো একবার ভালো করে। হুম, তো আমি চান করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে ঐশীকে এবার চান করাবো। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই সব হচ্ছে শুকনো কাপড় সব, এই কাপড়গুলো সব ওই গামলাটাতে রেখেছিলাম, এই গামলাটাতে এই গামলাটাতে রেখেছিলাম। কাপড়গুলো সব ফেলে ও হচ্ছে গামলাটা নিয়ে দেখো বসছে, লাফাচ্ছে, নামছে, নাচানাচি করছে। আর এই তো কাপড়গুলো এখানে ফেলে রেখে দিয়েছে। তো চলো, আমি চান করার আগে অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো ধুয়েছি, সেগুলো মেলবো। তো চলো, তারপর আবার একটু পরে কথা বলছি, তো চলো। তো দেখো এখানে হচ্ছে ওই সিঁড়ি কাপড় ধুয়েছি, আর এগুলি না চানের আগে যখন আমি কেচেছিলাম তখনই আমি মেলে দিয়েছি, তো এই কয়টা বাকি ছিল মেলার, তো সেই জন্য মেলছি। আর দেখো ঐশী ঐশীর যে পায়ের মুজুগুলো আছে সেগুলি নিয়ে নিয়ে দেখো আমি মেলছি বলে ও দৌড়ে দৌড়ে মেলছে। আর দেখো দেখো লাউ গাছের এত মানে ডোগা বের হয়েছে, তো মানে এই ছাদে মানে যদি মানে কি জানলা করে দেওয়া হতো আর কি, তো ভালো হতো। তো এখানে জানলা করে দিলে আবার না জামা কাপড় মেলতে খুব অসুবিধা হয়, আমি আবার উপরে ছাদে যাই না, এখানেই মেলি জামা কাপড় সব। তো লাউ ধরতে অনেকটাই সুবিধা হতো, আর অনেক ডোগা বেরিয়ে গিয়েছে সেই জন্য দেখো। তো এই দুদিন না রোদ উঠেছে আর অনেক কাপড় ধুয়েছি, কালকে অনেক কাপড় ধুয়েছি, আজকেও ধুয়েছি। তো যাই হোক, এবার হচ্ছে ঐশীকে চান করাবো, ঐশীকে খাওয়াবো, তারপর চলো আবার কথা বলছি তোমাদের সাথে। আর যদি শেয়ার করতে পারি শেয়ার করব, আর রান্না বাড়িও হয়ে গিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো চলো কি রান্না করেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখো এখানে আমি চিকেনটা না ধুয়ে রেখেছি আর পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর চিকেনটা জলটা ঝরিয়ে রেখেছি, তারপর অনেকটা দেখো জল বেরিয়ে গিয়েছে। আর এখানে শুকনো লঙ্কা, তারপর মানে পেঁয়াজ আদা রসুন এইসব পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো আমি ফোড়ন কিন্তু দিয়ে দিয়েছি আর কি, তাড়াতাড়ি করে করছিলাম। এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। আর দেখো এই ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি আজকে, কারণ হচ্ছে আমি বলছি। আর দেখো এখানে আলু ভেজে নিয়েছি, কারণ হচ্ছে বড় হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, তো সকালে না ভাত খাওয়া হয়েছে সবার, সেই জন্য ভাত না অনেকটা হয়ে গিয়েছে, সেই জন্য আবার ছোট হাঁড়িতে আরেক কৌটো চাল নিয়ে আবার ভাত বসালাম। তো দুপুরের জন্য যদি লাগে তো সেই জন্য বসিয়ে দিয়ে নিয়েছি। আর দেখো এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর আজকে মশলা ভাজবো না আগে, আগে মাংস দিয়ে তারপর মাংসের সাথে মশলাটা ভেজে নেব। আর হ্যাঁ, এটা হচ্ছে ডালের বড়ি দিয়ে লাউ শাক, এটা হচ্ছে আমার দিদি দিয়েছে, মানে যা দিয়েছে। আর হ্যাঁ, আমি রান্নাটা না চানের আগেই করে নিয়েছিলাম, তারপরে তোমাদের সাথে ইন্ট্রো দিলাম, কথা বললাম। দেখো এখানে একটু নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা না ভালো করে ভাজা হবে। আর এটা দেখো আদা রসুন পেঁয়াজ এটা আগে পেস্ট করে নিয়েছি, এটা রেখে দিয়েছি। আর আগে যে তোমাদেরকে মিক্সার মেশিনে তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে লঙ্কা পেস্ট, সেটা হচ্ছে পরে দেবো। আর আদা রসুনটা আগে দিয়ে মাংসটা ভাজা ভাজা করে নেব, কারণ ঐশীর জন্য রাখবো। আর দেখো মাংসটাতে না আজকে অনেকটাই চর্বি ছিল, তো হয়তো অনেকটা বড় মুরগি ছিল, তো চর্বি ছিল, সেই জন্য তেলের পরিমাণ কম বলতে না বেশি দিয়েছি, যতটা লাগে ওইভাবে দিয়েছি। আর আজকের মাংসটা একদমই চর্বি চর্বি ছিল। আর দেখো নুন হলুদ দিয়ে নিয়েছি এখানে, তো নুন হলুদ দিয়ে কিছু সময় আমি ভাজা ভাজা করব, তারপর মশলাটা দেব। আর মাংসটা না একটু ভালো করে না ভাজলে ভালো লাগে না। দেখো তোমাদের সাথে পুরো রান্নাটা আজকে শেয়ার করতে পারিনি, তো যাই হোক অল্প অল্প করে সব কিছু শেয়ার করেছি। দেখো এখানে হচ্ছে লঙ্কা ছাড়া আর কি আদা রসুন যেটা আমি পেস্ট করে রেখেছিলাম টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। দেখো সেটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য, তো এটা ঐশীর জন্য তুলে রাখবো, তো সেই জন্য মানে ঢাকা দিয়েছি, একটু সিদ্ধও হয়ে যাবে, মশলাটাও ভাজা হয়ে যাবে। দেখো আবার ঢাকা দিয়ে একটু সময় আবার রান্না করবো। আর দেখো এখানে ঐশীর জন্য তুলে নিয়েছি একটা মানে মেটো আর মানে বেশি হাড় ছাড়া একদম মাংস মাংস দেখে দুই তিন টুকরা মাংস। আর এখানে দেখো লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি, লঙ্কা পেস্টটা দিয়ে তো এই মানে মাংসটা ভাজা ভাজা করবো কিছু সময়, একটু সময়। তারপর দেখো গরম জল দিয়েই রেখেছিলাম, সেই ঝোলটা দিয়ে দিলাম। আর আজকে দেখো বলেইছি তোমাদের সাথে যে মাংসতে চর্বি ছিল অনেক, আর যখন আমি রান্না করি তখন হচ্ছে গিয়ে না তেলটা একটু বেশি হয়ে যায় আমার, আমি জানি না কেন। আর এটা দেখো ঐশীর জন্য মাছের মাংসের ঝোলটা হচ্ছিল, এখানে আমি গরম জলে দিয়ে দিয়েছি মাংসটা দিয়ে, এটা ফুটছে। আর এমনি তো আমার তেল মশলা একটু আমি বেশি করে দিয়েই রান্না করি, তো আজকে আরও চর্বি চর্বি ছিল মাংসতে, সেই জন্য আরও দেখো অনেকটা একদম তেল তেল হয়ে গিয়েছে। আর যেহেতু আজকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করিনি, তো কালারটা একটু হলুদ হলুদ এসছে, যদি শুকনো লঙ্কা দিয়ে রান্না করতাম লাল লাল হতো।
কি করছে ঐশী? আমার ফোনের স্ট্যান্ডটা নিয়ে বলছে ব্লগ করব, ব্লগ। কি করবা ঐশী স্ট্যান্ডটা নিয়ে?
একটা
বলছে ভিডিও করব, ভিডিও। ওইটা দিয়ে ভিডিও করে?
হ্যাঁ।
কেমন করে করে দেখাও তো, কেমন করে করে ভিডিও, কেমন করে করে, কেমন করে দেখি, কেমন করে ধরে এটা ভিডিও করার সময়, অমন করে? ও এটা লম্বা করতে হয়। ঐশী বলছে আমি ভিডিও করব, ভিডিও। ওইটা নিচে রাখতে হয় না অমন করে? হুম, পড়ে যেও না, পড়ে যেও না। তো ঐশীকে চান করে দিয়েছি, এবার ঐশী কি করবে? ঘুমু দেবে, তাই তো? দেবে না
না।
কেন? আর ঐশীকে কিন্তু খাইয়েও দিয়েছি বন্ধুরা, তোকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি এই কাপড়গুলো ভাঁজ করব। ও আগে ঘুমা।
আমি
তুমি তুমি ভাঁজ করবা?
হ্যাঁ।
তুমি পারো?
হ্যাঁ।
তুমি পারো ভাঁজ করতে?
হ্যাঁ।
মিথ্যা কথা।
হ্যাঁ।
তো তুমি একটু ভাঁজ করবা কাপড়?
হ্যাঁ।
একটু করে দাও। ওই স্ট্যান্ডটা রেখে দাও, নষ্ট হয়ে যাবে,
না।
রেখে দাও। সবাইকে বলো বাই, আমি ঘুমু দেবো, বাই দাও।
বাই।
বলো আবার ঘুম থেকে উঠে কথা বলবো। হুম বেশ, তো চলো বন্ধুরা আগে ঐশীকে ঘুম পাড়াই দিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। Bye bye.
Bye Bye.
তো ঐশী ঘুমিয়ে গিয়েছে, ঐশীকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমাদের উপরে ছাদে না একটা লাউ হয়েছে, তো ঐশীর পাপা পাড়তে গেল, তো চলো তোমাদেরকে নিয়ে যাই। লাউ গাছে একদম পুরো ছাদটাই ভরে গিয়েছে, এত লাউ হয়েছে। লাউ বলে গাছ আর কি, লাউ হয়েছিল দুইটা তিনটে লাউ হয়েছে, আর এটা দিয়ে চারটে। প্রচুর রোদ উঠেছে।
কি অবস্থা, ডিস্টার্ব না হয়।
হ্যাঁ অনেকটা বড় হয়েছে তো। ওই তো ওই সাইডে লাউ, ওই যে ওই যে দেখো পাতার আড়ালে, দেখেছো?
ছিল সেদিনকে।
হ্যাঁ ওদিকেও থাকতে পারে, ভালো করে বিশ্রাও। আর লাইট ডুগাগুলো এদিকে আইনে দিলে ভালো হইতো।
ওইদিকে হয় নাই তবে
হ্যাঁ
ওই যে দুইখানে হয়েছে।
হ্যাঁ ওই তো। তো ঐশীর পাপা হচ্ছে প্রথমে আমরা ভেবেছি দিদি বলেছে একটা লাউ হয়েছে, তো সেই জন্য ঐশীর পাপা একটার জন্যই উঠেছে। তো উঠে দেখে একটা ঠিক আছে, তারপর দেখে আরেকটা, তারপর আরেকটা, তারপর আরেকটা, একে একে চারটে লাউ, তাও এত বড় বড়, অনেকটা বড় বড় হয়েছে, আমরা আগে দেখতেই পাইনি। তো অনেক দিন ধরে বাবা বলছিল যে ওঠার জন্য, তো সময় পাচ্ছিল না, সেই জন্য উঠছিল না আর কি।
তো আজকে চানের আগে উঠেছে, উঠে মানে পাড়ার জন্য উঠেছে, দেখে চারটে লাউ এত বড় বড় হয়েছে আর শাকে একদম ভরে গিয়েছে। দাঁড়াও তোমাদেরকে একবার ভালো করে দেখাচ্ছি।
একে একে দেখো চারটে লাউ। তো এইটা ছোটটার জন্য, ছোটটা আমরা দেখেছিলাম সেটাই পাততে গিয়েছিলাম, তারপর দেখে পাতার নিচে একটা, তারপর আরেকটা, তারপর আরেকটা, চারটে পরপর।
লাউ আর এদিকেও চলে এসছে লাউয়ের মানে শাক ডোগাগুলো এই ছাদে এবার চলে আসবে।
আর দেখো মানে লাউ গাছগুলো না এখন এদিকে এই ছাদে চলে আসছে, মানে আমাদের উপরের এই ছাদে। আর দেখো শাকটা পুরো মানে ছাদটাই ভরে গিয়েছে, মানে কোথাও ফাঁকা নেই।
ও এই ছাদটা তো একদম পুরো ভরে গেছে, ডিশ ঠিস সব ভরে গিয়েছে।
আবার এখান থেকে আবার ওই পেয়ারা গাছে দেখো, পেয়ারা গাছে গিয়ে তো ওদের ছাদেও চলে গিয়েছে, এদিকেও চলে গিয়েছে, মানে সব দিকে চলে গিয়েছে।
আবার এখান থেকে আবার ওই পেয়ারা গাছে চলে গিয়েছে, আবার ওইখান থেকে ওদিকে চলে গিয়েছে, মানে একটা গাছ কতটা ঘুরেছে তাহলে।
এক গাছ কিন্তু একটা একটা গাছই দেখো কত জায়গায় ছড়িয়েছে। এখন আবার
এত কিছু কিনেছো, Shoping করেছো? চলো যাও, বিল করবো, যাও যাও যাও, ওই তো পাপার পিছু পিছু যাও, পাপার পিছু পিছু, ওই তো পাপা, যাও যাও যাও।
তো হ্যাঁ, আমরা একটু বাজারে গিয়েছিলাম বাজার করতে, তো কারণ হচ্ছে তোমাদের সাথে বলে যাওয়া হয়নি তাড়াতাড়ি করে, আর হুড়োদাবড়া করে যাওয়া হয় তো সেই জন্য ওরকমভাবে শেয়ার করা হয়নি।
টাকা আনছো তো ঐশী? টাকা না থাকলে কিন্তু দেবে না, টাকা না থাকলে দেবে না।
তো গিয়ে একদম শপিং মলে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখো তো এখানে ঐশীর কিছু জামার দরকার ছিল, জামা প্যান্টের, তো এই সবের একটু দরকার ছিল।
দাও বিল করো,
আর ওর যেগুলি মানে যেসব জামা কাপড় সেই সব না পরিয়ে পরানো হয়ে গিয়েছিল, কিসের জন্য ছোট হয়ে যায় সেই জন্য না আমি পরিয়ে দিয়েছি, সেই জন্য ওর না কিছু জামার খুব দরকার ছিল, সেই জন্য ঐশীর জন্য কিছু জামা নিয়েছি।
বিল করো, বলটা কমিয়ে রাখো, একটা একটা করে সব দিয়ে দাও।
আর ঐশীর পাপার কিছু, তো আমার নিজের জন্য কিছু নিইনি, কারণ আমি অনলাইন থেকে নিয়েই থাকি, সেই জন্য আর কিছু নিইনি।
এই বলটাও নিতে হবে,
আর দেখো ঐশী ওই বলটা নিয়েছে, ওইটা ছাড়বে না।
ওই টপটা দিয়ে দাও, বিল করবে,
আর ঐশী আজকে নিজে পছন্দ করেই নিয়েছে, আমরা শুধু মাপ আর এটা দেখেছি, ওকে বলেছি আর মাঝখানে নাও, তোমার যেটা ভালো লাগে সেইটাই দেবো, তো এইভাবেই নিয়েছে।
দিয়ে দাও, দিয়ে দাও,
যাই হোক সেই জন্য আর বলে ওঠা যাওয়া হয়নি তোমাদের সাথে।
বলটাও দাও, বলটা তো বিল করবে। ওই বলটাও দিয়ে দাও,
একদম দেখো মলে এসে তোমাদের সাথে কথা বলছিলাম, ব্লগ করছিলাম। আর ঐশী দেখো এখানে বিল করছিল ঐশীর পাপার সাথে।
হ্যাঁ
আর ঐশী আজকে খুব এনজয় করেছে, কি বলবো।
দিয়ে দাও,
আর এখানে এমনিতেও ও যদি শপিং মলে যায় তো বলবে মা এটা নেবো, দেখো দেখো, আর নিজের শরীরে নিজেই মাপ দেবে যে দেখো হয়েছে নাকি, মানে এইসব করতেও খুবই ভালো পারে আর কি।
ওই যে ওই থেকে বলটার থেকে
যাই হোক, আর এখানে বলটা দেখেছে, তো বলটা আমি ওকে বলছি বলটা নাও, তো বলটাও নেবে ওইটাও নেবে, তো দুটোটাই নেবে এরকম একটা ব্যাপার।
বলটা, বল বলটা নিয়ে নাও, ওইটা রেখে দাও, এটা ঘরে আছে, এটা রেখে দাও,
তারপর আবার ঐশীকে যদি বলা হয় যে না দুইটা নিতে হবে না, একটা ঘরে আছে, বুঝালে তো না সুন্দর বোঝে, তো তারপর রেখে দিয়েছে।
রেখে দাও।
যাই হোক দেখো এখানে ঐশী পাপা পেমেন্ট করছে, তারপর আমরা বেরিয়ে যাব। আর একটু তাড়াতাড়ি এসেছিলাম, তারপর আমার একটু বাইরেও দরকার ছিল, তো সেখানেও গিয়েছি, তো সেই জন্য না তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছে। আর এখানে ও বলছিল, শুধু বলছিল মামা বাড়ি যাব, মামা বাড়ি দিদুন বাড়ি যাব, সেই জন্য কেনাকাটা করছি।
ওই যে নিয়ে নিল, ওই যে নিয়ে আসো, ব্যাগ দেবে একটা, নিয়ে আসো।
তো যাই হোক, কোথায় যাচ্ছে এটা হচ্ছে নেক্সট ব্লগে জানাবো। সেই জন্য আমি ঐশী জামা কাপড় নেওয়া হয়েছে, আর আমি আমার যা দরকার সব অনলাইনে নিয়েছি, আর ঐশীর পাপা মল থেকেই নেবে বলেছে।
ওই যে তোমার ওই যে ওই যে ওই যে Shoping করার ব্যাগ দেবে, ওই দেখো, ওই যে ওইটা নাও, ওইটা নাও,
তো আর কিছু জিনিস নিয়েছে, প্যান্ট যেমন, তারপর ওর মানে জিন্সের প্যান্ট হচ্ছিল না, তো আর পছন্দ হচ্ছিল না, সেই জন্য নেয়নি, পরে নেবে বলেছে।
ঐশীর হাতে দিয়ে দাও ব্যাগটা, ওই যে ব্যাগ
তো আর দেখো এখানে ওনারা চেক করবে, তো ঐশী কিছুতেই দেবে না চেক করতে, ও মানে চিক মানে এই ব্যাগটাই ছাড়বে না, ওনাদেরকে দেবে তো দূরের কথা, ধরতেই দেবে না।
দেবে না, দেবে না, মিলাতে দাও, মিলাতে দাও, দেবে না, দেবে না, মিলাতে দাও, মিলাতে দাও।
দেখো কি করছে, ও চেক করতেও দেবে না। তো চলো এবার বেরিয়ে যাচ্ছি আমরা।
Oishi Shoping করলো, ঐশী দিদুন বাড়ি যাবে সেই জন্য সবকিছু Shoping করলো না। ঐশী
দুই ব্যাগে ভর্তি।
নিজে নিজেই সব পছন্দ করেছে, নিজে নিজেই সব নিয়েছে। দুই ব্যাগ, দুই হাতে দুই ব্যাগ, অনেক কিছু Shoping করেছি। তো চলো এবার হচ্ছে আমরা বাড়ি যাব, তাই তো ঐশী বলো?
বলো হ্যাঁ।
এবার বাড়ি যাব। তো এবার হচ্ছে আমরা ধোসা খাবো। তো চলো, অনেক সময় বেরিয়েছিলাম, তোমাদের সাথে কথা বলতে পারিনি, তো এখন কথা বলছি রাস্তায় বেরিয়ে। তারপর বাড়ি যাব, অনেক কিছু কেনাকাটা হলো। ঐশীও কিনেছে, দু হাতে দু ব্যাগ নিয়েছে। তো চলো গিয়ে খাই, তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এখানে দাঁড়াও।
ঐশীর হাতে দু হাতে দুই ব্যাগ, দেখি ঐশী, ঐশী কত কি কিনেছো, এত কিছু কিনেছো, কোথায় যাবে? মামা বাড়ি? ও মামা বাড়ি না দিদুন বাড়ি? দিদুন বাড়ি যাবে? ও দু হাতে দুইটা Shoping ব্যাগ নিয়েছে। তো এখানে হচ্ছে আমরা ধোসা খাবো, এখানে হচ্ছে আমরা ধোসা খাবো, তারপর বাড়ি যাব। হ্যাঁ হাই করে দাও সবাইকে। হ্যাঁ
তো আমরা আর কি যখনই যাই এই সাইডটাতে, তো তখনই এখান থেকে মোমো হোক, ধোসা হোক, যে মানে যে কোনো জিনিস হোক খাওয়া হয়, ঢোকলা হোক, তারপরে এখানে আরও অন্য অন্য আরও মানে জিনিস আছে সেই সবও খাওয়া হয়। তো আমি বেশিরভাগ না ধোসাটাই খেতে পছন্দ করি, আর ধোসাটাই খেতে আমার ভালো লাগে। তো ঐশীর পাপা দেখো এটা যেন কি নাম ভুলে গিয়েছি, যাই হোক এটা খাচ্ছিল, ঢোকলা নাকি, ও এটা আবার খেতে পছন্দ করে, ধোসাটাও খায়ও, মোমোটাও খেতে ভালোবাসে। তো এখন মানে ধোসাটা যেহেতু এইটাই ফার্স্ট আমাকে দিচ্ছিল বানিয়ে, তো হয়নি, মাত্রই দোকান খুলেছে, তো সেই জন্য ওর খিদা পেয়েছিল, সেই জন্য ঢোকলাটা খাচ্ছিল, আর আমি ধোসার জন্য ওয়েট করছিলাম। আর দেখো খুব সুন্দর করে বানিয়ে দেয়, খাওয়ার পরে মনে হয় যে না খেলাম, খেয়ে ভালো লাগে আর কি, শান্তি লাগে, এরকম একটা ব্যাপার, খুব টেস্ট হয় খেতে, সেই জন্য আমি গেলে ধোসাটাই খাই। তোমরা আগের ব্লগেও হয়তো দেখেছো, যখনই যাই ওদিকটাতে তো তখনই খাওয়া হয়, আর আমার খেতে ভালো লাগে। তো দেখো আমি খাচ্ছি, আর আমার তর সইছে না, আর কীরকম একটা ব্যাপার, গরম গরম।
আমাদের ধোসা খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে ঐশীর বাবা ওইখান থেকে গাড়ি নিচ্ছে, তো আমরা আসো আসো।
হ্যাঁ, তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, ঐশীর পাপাও কিন্তু খেয়েছে। তো ঐশীর পাপা আমাকে ব্লক করছিল বলে আর আমি খাচ্ছিলাম বলে ঐশীর পাপারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা সবাই খেয়েছি, ঐশীও খেয়েছে একটু একটু ঝাল ছাড়া। তো ঐশী যেহেতু অতটা ঝাল খেতে পারে না বা খায় না, সেই জন্য ওকে যে মানে ওই মশলাটা না দিয়ে তো যেটা হয় না চালের যেটা চাপড়িটা সেটা দিয়েছি, ও খেয়েছে।
ঐশী বলছে বাড়ি যাব।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming.
দেখো এই প্যান্টগুলোর এত দাম, কিন্তু খুব সুন্দর প্যান্টগুলো, ভালো লেগেছে সেই জন্য নিয়েছি।
প্যান্ট,
চারশো টাকা করে দাম নিয়েছে এই প্যান্টগুলোর, একটা বড় মানুষের প্যান্ট হয়ে যাবে।
একটা পিঙ্ক কালারের প্যান্ট কিনেছি। এটা এই প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টগুলো খুবই ভালো লেগেছে সেই জন্য কিনেছি। আর এটা পরিয়ে দেখেছি ওকে ভালো লাগছিল, সেই জন্য এই প্যান্টগুলো এই প্যান্টটা নিয়েছি। আর এই সেম প্যান্ট কালার একটু অন্য নিয়েছি, এই একটা নিয়েছি একই একই প্যান্ট, এটাও খুব সুন্দর, খুবই ভালো লেগেছে। আর এটার সাথে দুইটা টপ নিয়েছি, ইয়েলো কালার, ইয়েলো কালারের একটা টপ নিয়েছি। এই টপটা না খুবই সুন্দর লেগেছে। আর আমার ইয়েলো কালারটা খুব একটা ফেভারিট কালার বলতে পারো, খুবই ভালো লাগে আমার ইয়েলো কালারের ড্রেস, এটা খুব সুন্দর লেগেছে। আর দেখো এটা নিচে রাবার দেওয়া আছে সুন্দর। আর তার সাথে ব্ল্যাক একটা নিয়েছি, দেখো এটা হচ্ছে শর্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাতেও না রাবার দেওয়া আছে নিচে নিচটায়, তো এটাও খুব সুন্দর। আর একটা নিয়েছি জামা ফ্রক আর কি, তো ফ্রকটাও খুব সুন্দর ব্ল্যাক নিয়েছি এটাও। আর এটা তো রাবার দেওয়া, মানে তিনটে টপই রাবার দেওয়া, তো এই ভালো লেগেছে এই তিন মানে এই ঐশীর ড্রেসগুলো পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে, ঐশীর পাপারও। আর ঐশীর তো নিজে পছন্দ হয়েছে, ও নিজে নিজে বেছে বেছে নিচ্ছে কোনটা কোনটা নেবে, তাই তো ঐশী? আর ঐশী এখানে সানগ্লাস পরে বসে আছে, চশমাটা পরে দেখাও সবাইকে, দেখাও দেখাও একটু। আর আমার জন্য কি নিয়েছি সেটা বলি। আমি এখানে একটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টটা সুস প্যান্ট যাকে বলে, আর হচ্ছে এই একটা নিয়েছি ব্ল্যাক, ঐশী দেখাতে দেবে না। আর ঐশীর পাপার জন্য হচ্ছে এটা মোজা নিয়েছে। আর এই সানগ্লাসটা নিয়েছি, উফ, দেবে না পড়তে। সব এনে আনার সাথে সাথে ঐশী সব কিছু মেলি মানে বিছানায় ছড়ালো। আর ঐশীর পাপার প্যান্ট, হাফ প্যান্ট। তো এই ছিল আমাদের Shoping. দেখি দাও, আমি দেখি একটু পরি কেমন লাগে, সবাইকে দেখাই দাও। হ্যাঁ দাও, তাহলে তুমি পরো, পরে দেখাও সবাইকে। উল্টো হচ্ছে, ভেঙে যাবে। দাও দেখি। হ্যাঁ বাহ, দেখো দেখো ওদিকে ক্যামেরার দিকে। কই তোমার মুখ দেখা যাচ্ছে না তো। লেন্টু পাতা। এই তো ঐশী চশমাটা পরেছে, এই চশমাটা নিয়েছি। দাও একবার আমি পরি এবার। ও চশমা, এই সানগ্লাসটা খুবই সুন্দর ছিল, তো আরেকটা দেখেছিলাম, তো সেটা অতটা ভালো লাগলো না। তারপর এটা নিয়েছি, আমার ছিল, তো ঐশী ভেঙে দিয়েছে এমন করে, তো সেই জন্য আর হয়ে গেল। তো একটা দরকার আছে, তো সেই জন্য নিলাম এটা। তো ঐশীর ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা একটু জানিও, আর যদি ভালো লেগে থাকে ঐশীর জন্য এই ব্লগটা লাইক করে দিতে হবে। তো এই টপগুলি খুবই সুন্দর। তো ঐশীকে পরাবো নাকি, কি বলো, পরাইয়ে দেখবো একবার। ঐশীর পাপাকে আমি জিজ্ঞাসা করছি পরাবো নাকি, তো বলছে পরাতে হবে না। তা আমি ওখানে পরিয়ে নিয়ে এসেছি শপিং মলে। তো এই টপটা না খুবই সুন্দর লেগেছে, মনে হচ্ছে আমি পরে নিই, পরবো, খুব সুন্দর লেগেছে। আর ঐশীর বাবা কিন্তু ক্যামেরার পিছনে আছে, যাই হোক। তো এই ছিল। তো
তো দেখো এখান থেকে আমি ব্যাগ পাচ্ছি। আর দেখো আমাদের সব জিনিস না এখানে ঢোকানো থাকে, ধরো ব্যাগ, তারপর হচ্ছে লেপ, তোষক, কম্বল, তারপর যেগুলি না লাগে তো সেই জিনিসগুলো এখানে ভরা মানে ভরিয়ে রাখি, কারণ হচ্ছে বার করতে সুবিধা হয়।
ঐশী ব্যাগ ধরো, ব্যাগ ধরো, দিদুন বাড়ি যাবো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, নামাও নামাও নামাও, ব্যাগটা নামাও। এই চশমাটা ভেঙে যাবে রে মা। আটকাও পাখিগুলো এখানে।
আর খুব সুন্দর একটা জায়গা বলতে পারো, কোনো কিছু ঢুকতে পারবে না, ইঁদুর কিচ্ছু ঢুকতে পারবে না, খুব সুন্দর জায়গা, সেই জন্য এখানে ব্যাগ ট্যাগ সব উঠিয়ে রাখা হয়।
কে রে কোথায়? দিদুন বাড়ি বেড়াতে বলছে, বেড়াতে দিদুন বাড়ি। তো বন্ধুরা এই ব্যাগটা না ছিঁড়ে গিয়েছে, এটা হচ্ছে সেলাই করতে দেব। তো কোথায় যাব, কেন যাব, কদিন থাকবো, এইসব পরের নেক্সট ব্লগে যখন আমি ব্যাগ গোছাবো তো সেই ব্লগে আমি দিয়ে দেবো তোমাদের সাথে। তো এই দেখো এখানে ছিঁড়ে গিয়েছে, তো এই ব্যাগটা সেলাই করতে দেবো। তো কোথায় যাব সেটা হচ্ছে পরের একটা ব্লগে দেব। তো দেখো বন্ধুরা এখানে সব আমি আমার হেডফোন, তারপর হচ্ছে ফোনের চার্জার সব কিছু রেখেছি। তো সব কিছু নিয়ে ওই যে কি করছে সব দেখো, যা যা এনেছিলাম তো সেই সবের চিকগুলো সব ছাড়া বিছানায় ছড়ালো। হ্যাঁ দেখেছো? তুমি ভাঁজ করবে? করো তাহলে, দেখি পারো নাকি।
দেখো ঐশীর জন্য যে ড্রেসগুলো এনেছিলাম সেগুলো একবার বাড়িতে এনে পরাচ্ছি। এটা হচ্ছে না প্যান্টটা কচু পাতা কালার যেটা হয় সেটা, আর এটা তো ইয়েলো কালার, এটাও খুবই সুন্দর। ঐশীর পাপার এই প্যান্টটা খুবই ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে মোটামুটি, ভালো না লাগার আমার সব মানে যেগুলি ড্রেস কিনেছি সবগুলি ভালো লেগেছে। আর এটা পিঙ্ক কালার প্যান্ট, আর এটা হচ্ছে ইয়েলো কালার। আর ঐশীর পাপার যেহেতু ব্ল্যাকটা ফেভারেট, তো ব্ল্যাক কালারের ড্রেস খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু আমার নিজের অতটা ভালো লাগে না পরতে, তো সবাইকে পরতে দেখতে খুবই পছন্দ হয়, ভালো লাগে। তো যাই হোক, আরও অনেক কিছু কেনাকাটার আছে ঐশী, তো সেই সব আবার আরেকদিন গিয়ে করবো, একদিনে হয়ে উঠছিল না। তো আমার নিজেরও অনেক কিছু কেনাকাটা আছে, সেই সবও করবো। আর দেখো জামাটাও পরেছি, জামাটাও ভালো লাগছিল। তো একদিনে সব কিছু কেনাকাটা হয়ে ওঠে না। আর দেখো ঐশী ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে গোল গোল হয়ে। তো আবার আরেকদিন যেতে হবে, আরেকদিন যাবো, যদি তোমাদের সাথে পারি শেয়ার করব। আর তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আমাকে এইভাবে সাপোর্ট করতে পারো।